সংগ্রামী বন্ধুগণ, আমরা রাষ্ট্র কর্তৃক আমাদেরকে সুবর্ণ নাগরিকত্ব সার্টিফিকেট কাল কিছুক্ষণের মধ্যে আমরা সুবর্ণ নাগরিকত্ব দাহ কর্মসূচি পালন করবো। সকলে সেইভাবে প্রস্তুতি গ্রহণ করো। সকলে বসে পড়েন, বসে পড়েন, সকলে বসে।
গোল হয়ে বসেন, গোল।
আমরা আমাদের নাগরিকত্ব দাহ কর্মসূচি পালন করবো।
বন্ধুরা, আপনারা জানেন গত 19 অক্টোবর থেকে আমরা বাংলাদেশের প্রতিবন্ধী ব্যক্তিরা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, অনেক চড়াই উতরাই পার হয়ে ভালো ভালো বিশ্ববিদ্যালয়, ঢাকা, জাহাঙ্গীরনগর ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরও 2018 সাল থেকে যখন শেখ হাসিনা কোটা তুলে দেয়, তখন থেকে এই পর্যন্ত আমাদের কোনো চাকরি হয় না। তাই আমরা 5 দফা দাবিতে গত 19 তারিখ থেকে রাস্তায় নেমেছি যমুনার অভিমুখে। আজকে সহ আরও 3বার আমরা যাত্রা শুরু করেছিলাম। পুলিশ আমাদেরকে বারবার বাধা দিচ্ছে। আজকে পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করে। আমাদের 5টি দাবি হলো প্রধান উপদেষ্টার বিশেষ নির্বাহী আদেশের মাধ্যমে যারা গ্র্যাজুয়েশন করেছে প্রতিবন্ধী ব্যক্তি তাদের চাকরির ব্যবস্থা করে দেওয়া এবং প্রতি 2 বছর অন্তর অন্তর একটি বিশেষ সার্কুলারের ব্যবস্থা করা, যেখানে প্রতিবন্ধী ব্যক্তিরাই শুধু আবেদন করতে পারবে। 2 নম্বর দাবি হলো, আপনারা জানেন যে কোটা পদ্ধতি যখন হাইকোর্টের রায়ে 7% কোটা করা হয়, তখন প্রতিবন্ধী ও থার্ড জেন্ডারের জন্য 1% কোটা রাখা হয়, অর্থাৎ প্রতিবন্ধীদের অর্ধেক হয় এবং থার্ড পার্সনের অর্ধেক হয়, এই দুইটা মিলে 1%। আর 200 জন যদি নিয়োগ দেয় কোনো চাকরিতে, তাহলে একজন প্রতিবন্ধী শুধু কোটার আওতায় আসার সুযোগ পায়। তাহলে আপনারাই মনে করেন এই বৈষম্য পশ্চিম কালো কেয়ামত হয়ে গেল, একজন প্রতিবন্ধী কোটাতে কখনোই আসতে পারবে না। তাই আমরা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে 2%, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরিতে 5% কোটা প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সংরক্ষণের দাবি জানিয়েছিলাম। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা জানেন যে প্রতিবন্ধীদের চাকরিতে আবেদনের বয়স আগে 32 বছর ছিল, আর সাধারণ যারা স্টুডেন্ট তাদের জন্য ছিল 30 বছর। এখন সাধারণ স্টুডেন্টদের 32 করা হলেও প্রতিবন্ধীদেরটা বাড়ানো হয় নাই। অথচ পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে প্রতিবন্ধীদের চাকরিতে আবেদনের বয়স 45 বছর। আমরা চাই আমাদের চাকরিতে আবেদনের বয়স 35 বছর করা হোক। আরেকটা বিষয় হলো 4 নম্বর দাবি, আপনারা জানেন যে যাদের চোখের সমস্যা দেখতে পায় না এবং যাদের হাতের সমস্যা, তারা শ্রুতি লেখক দিয়ে পরীক্ষায় অংশ নেয়। এবং আমরা 2023 সালে জনপ্রশাসন একটা শ্রুতি লেখক নীতিমালা করে, যেখানে তারা শ্রুতি লেখক আমাদেরকে প্রোভাইড করে থাকে, কিন্তু সেই শ্রুতি লেখক তারা দিয়ে থাকে তাদের কেরানি স্টাফ এবং সব থেকে যারা রিডিং করতে পারে না। গত কয়েকদিন আগে স্পেশাল বিসিএস আমি নিজে অংশ নিয়েছিলাম, 200টা প্রশ্ন আমাকে পড়ে শোনাতে পারে নাই। তাই আমরা চাই এই শ্রুতিলেখক নীতিমালার সংশোধন করে আমাদেরকে স্বাধীনতা দেওয়া হোক শ্রুতিলেখক নিয়ে যাওয়ার, তাদের নির্দিষ্ট ক্রাইটেরিয়া মেনে। আর পঞ্চম যে দাবি, আপনারা জানেন যে বাংলাদেশের 64টা জেলায় দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য 64টা স্পেশাল স্কুল রয়েছে।
যেগুলোতে পাঠদান করানো হয় ব্রেইল পদ্ধতির মাধ্যমে। আর ব্রেইল একমাত্র দৃষ্টি প্রতিবন্ধীরাই জানে, কারণ তারা ক্লাস 1 থেকে ক্লাস স্নাতক পর্যন্ত 17 বছর ব্রেইলে পড়াশোনা করে। আমরা চাই যে পদগুলো আগেও দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত ছিল, ওই পদগুলো আমাদের জন্য সংরক্ষণ করা হোক এবং আমাদেরকে ওখানে নিয়োগ দেওয়া হোক। আর পাঁচটি বিভাগে পাঁচটি প্রাথমিক দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেখানে পদগুলো শূন্য রয়েছে, ওইখানেও আমাদের নিয়োগ দেওয়া হোক। আমাদের দাবি খুবই অল্প, আমরা চাই সামান্য একটা চাকরি, আমরা চাই মৌলিক অধিকার, আমরা অনেক বড় চাকরি চাই না, আমরা আমাদের অধিকার আদায়ে আসছি। সাংবাদিক বন্ধুরা সবাই আমাদেরকে সহযোগিতা করছেন, আপনারা দেশবাসী যে যেখান থেকে শুনছেন আমাদের পক্ষে আপনারা একটু কাজ করেন, কারণ আপনার সন্তান আমরা, আপনাদের ভাই, আপনাদের বোন, আপনাদের আত্মীয়, আমরা কোনো না কোনোভাবে আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশে বাস করি। 5ই আগস্ট স্বাধীনতা হওয়ার পর আমরা ভেবেছিলাম আমাদের ভাগ্যের পরিবর্তন হবে, কিন্তু এই 14 মাসেও ইউনূস প্রশাসন একটা পদক্ষেপ প্রতিবন্ধীদেরকে নিয়ে গ্রহণ করে নাই। তাই আমরা চাই যে আমাদের জন্য খুব দ্রুতই একটা নির্বাহী আদেশের মধ্য দিয়ে একটি চাকরির ব্যবস্থা করে আমাদের অধিকার আদায় করে আমরা যেন ঘরে ফিরে যেতে পারি। ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি শান্তিতে নোবেল পেয়েছেন, তিনি যেন এই পদক্ষেপটা দ্রুত গ্রহণ করেন।